আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্র যার পূর্ণমান রয়েছে পঁচিশ আর সময় রয়েছে পঞ্চাশ মিনিট। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো, যে কোনো পাঁচটি, এক গুণিত পাঁচ, পাঁচ নম্বর। প্রথমে রয়েছে মুর্শিদাবাদের একটি উৎসব হলো রাস, বেড়া, টুসু। এর সঠিক উত্তর কি সেটা কিন্তু তোমরা নিজে করার চেষ্টা করো। তারপরে রয়েছে সিম মিষ্টি হয় মাঘ, ফাল্গুন, চৈত্র মাসে। এরপর রয়েছে মাটির বুকে সবাই আছে, চিরদিনের তরে, দুদিনের তরে, অমর হবার তরে। তারপর রয়েছে আম গাছটি ধারাশায়ী হয়েছিল বৈশাখের, জ্যৈষ্ঠের, আষাঢ়ের ঝড়ে। এরপরে রয়েছে চিত্রগিরিপের চোখ দুটি ছিল তামাটে, ধূসর, সোনালি রঙের। তারপরে রয়েছে এক ভুতুড়ে কাণ্ড গল্পের লেখক যাচ্ছিলেন রাঁচি, হুন্ড্রু, পাটনার দিকে। তারপর রয়েছে ছোট্ট বাঘের ডেরা ছিল পখিরালয়ে, চিড়িয়াখানায়, নদীর ধারে। সাতটা রয়েছে এমসিকিউ, সাতটার মধ্যে যে কোনো পাঁচটি করতে হবে। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, যে কোনো পাঁচটি, এক গুণিত পাঁচ, পাঁচ নম্বর। প্রথমে রয়েছে বসুধারা ব্রত কোন তিথিতে পালন করা হয়। এরপর রয়েছে কটক কোন নদীর তীরে অবস্থিত। তারপর রয়েছে পিঁপড়েদের চলাফেরা কবির কেমন লাগে। এরপর রয়েছে ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে কি ধরতে গিয়েছিল। এরপরে রয়েছে মাটির ঘরে দেওয়াল চিত্রগুলি সাধারণত কারা আঁকেন। তারপরে রয়েছে কতগুলি গ্রামের পর একটি হাট চোখে পড়ে। তারপরে রয়েছে বৃষ্টির সময় পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছিল। তারপরে রয়েছে তিনের দাগে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, এক গুণিত পাঁচ, পাঁচ নম্বর। প্রথমে রয়েছে রুমালটা কিসে পরিণত হয়েছিল। তারপরে রয়েছে চশমা কিভাবে তৈরি হলো। এরপর রয়েছে গেছো দাদা কোথায় থাকে। তারপর রয়েছে উধো বুড়োর হাতে কি ছিল। তারপরে রয়েছে কত বছর হলে বুড়োর বয়স ঘুরিয়ে দেয়। তারপরে রয়েছে শ্রী কাকেশ্বর কুচকুচে কোন বংশের কাকো। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, তিন প্লাস দুই, পাঁচ নম্বর। প্রথমে রয়েছে চারের এক উপসর্গ অনুসর্গের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর রয়েছে উদাহরণ সহযোগে শব্দ বিভক্তি সংজ্ঞা দাও। অথবা রয়েছে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দগুলির অর্থ লেখো। প্রথমে রয়েছে দ্বীপ, দ্বীপ দয় দীর্ঘি প আর দয় বয়ের দীর্ঘি প। তারপর রয়েছে নিত্য দন্তনয় রসি তৈজফলা, দন্তনয় রি তৈজফলা। এরপরে রয়েছে আনল আ দন্তন লো। তারপরে রয়েছে অনল ও দন্তন লো। এরপরে রয়েছে ঝড়ে ঝ রয়িকার। তারপরে রয়েছে ঝড়ে ঝ অড়ইকার। এরপর রয়েছে গায়ে গয়াকার অন্তষ্ট একার, আর একটা রয়েছে গায়ে গয়ে চন্দ্রবিন্দু আকার অন্তষ্ট একার। এরপর রয়েছে দিন দয়ের দন্তন্য, তারপরে রয়েছে দয়ের দীর্ঘি দন্তন্য, তারপর রয়েছে সব তালবস্য বো আর দন্তস বো। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলির যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, দুই গুণিত আড়াই, পাঁচ নম্বর। প্রথমে রয়েছে আশীর্বাদ গল্পে পিঁপড়েটি কিভাবে নিজের জীবন রক্ষা করেছিল। তারপরে রয়েছে আম গাছটা পড়ে যাওয়ার পর নিজের বাড়ির নিশানা দিতে গিয়ে গোপাল কি বলেছিলেন? তারপর রয়েছে দেয়াল চিত্র সাধারণত কারা কিভাবে আঁকেন? তারপর রয়েছে হাটে রাত্রি নামলে কি কি ঘটে। তো এই ছিল ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে বাংলা প্রশ্নপত্র ছিল সে বাংলা প্রশ্নপত্র।